নমস্কার বন্ধুরা, আজ আমি করে দেখাবো বিলাতি আমড়ার চাটনি, তাও আবার নারকেলের দুধ দিয়ে। আমি মিলি মজুমদার আবারও হাজির হয়ে গেছি আপনাদের সামনে আমার নতুন একটি রেসিপি নিয়ে আমার মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন রেসিপিটি শেয়ার করি, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি 7খানা বিলাতি আমড়া একদম পরিষ্কার করে ধুয়ে একটা ট্রেতে নিয়ে নিয়েছি। এইবারে কেটে নেওয়ার পালা। তো দেখুন, পেছনের সবুজ অংশটা আমি বাদ দিয়ে ঠিক এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি। এরপরে একটা বাটিতে কিছুটা গরম জল নিয়েছি, ওই এক বাটি সমান গরম জল নিয়েছি, আর ওই এক বাটি সমানই আমি কিছুটা নারকেল কোড়া দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তাতে কী হবে, একটা সুন্দর গাঢ় নারকেলের দুধ বার হবে। তো ঢাকা দিয়ে দিলাম। এরপরে একটা ভাজা মশলা করে নেব। তো তার জন্য গ্যাস ধরিয়ে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে যেতে আমি ধনে, মৌরি আর একটা শুকনো লঙ্কা দিয়ে শুকনো খোলায় ভেজে এটা শিলনোড়ায় গুঁড়িয়ে নেব। এরপরে আবারও কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দেখুন কড়াইতে আমি কিছুটা জল দিয়ে দিলাম। জলটা ভালো করে টকবক করে ফুটতে দিতে হবে। তো জলটা ফুটে উঠলেই আমি এখানে কেটে রাখা আমড়াগুলো দিয়ে দেবো। তো জল ফুটে উঠেছে, কেটে রাখা আমড়া দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো তার আগে একটু সামান্য লবণ দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটা হাইতে রেখে ভালো করে নাড়াচাড়া করে ফুটতে দিতে হবে। তো কিছুক্ষণ পরেই দেখবে ফুটে উঠছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ফুটে উঠেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো আর বেশি ফুটানোর দরকার নেই, আমার সিদ্ধ হয়ে যাবে তাহলে বেশি, তো তখন আর খেতে ভালো লাগবে না চাটনিটা। এরপরে আমি জলটা ঝরিয়ে নেব। তো ওই কড়াইতেই আবার কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে যেতে তাতে সর্ষে আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। ফোড়নটা আমি একটু ভাজতে দিতে হবে, গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখে। ফোড়নটাও যত ভালো ভাজা হবে চাটনিটা তত সুন্দর খেতে হবে। তো ফোড়নটা হয়ে গেছে, এর মধ্যে আমি ভাপানো আমড়াটা দিয়ে দিলাম। গ্যাসটা এবারে লো করে আমি একটু কষিয়ে নেব। তো দেখুন একদম হালকাভাবে কষাতে হবে, বেশি ডিপ করে কষালে খেতে কিন্তু ভালো হবে না। তো অনেকটাই হয়ে গেছে। এর মধ্যে আমি অল্প হলুদ কালারের জন্য আর অল্প একটু লবণ স্বাদের জন্য দিয়ে দেব। তো দিয়ে আবার একটু কষিয়ে নিতে হবে। তো দিয়ে দিয়েছি দেখুন, এরপর আবার একটু কষিয়ে নেব। গ্যাসটা কিন্তু লো ফ্লেমেই রাখতে হবে। তো এইভাবে নাড়াচাড়া করে নিয়ে এরপরে আমি নারকেলের দুধটা দিয়ে দেবো এর মধ্যে। তো দেখুন কত গাঢ় একটা দুধ বার হয়েছে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো নারকেল কোড়াটা কিন্তু আমি ছেঁকে শুধু দুধটাই এর মধ্যে দিয়ে দিলাম। তো দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রাখবো 15 মিনিটের জন্য। গ্যাসটা একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো। 15 মিনিট পর ঢাকনা খুলে দেবো। তো দেখুন টকবক করে ফুটছে আর একদম আমড়া সিদ্ধ হয়ে গেছে, অনেকটাই হয়ে এসেছে। আমড়াটা সিদ্ধ হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি চিনি দেব। তো প্রথম পর্যায়ে কিন্তু চিনি দেবেন না, তাহলে কিন্তু আমড়া সিদ্ধ হবে না। তো এখানে আমি 3 চামচ মতো, চা চামচের 3 চামচ এখানে চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি।
বেশি মিষ্টি দেওয়ার দরকার নেই, কেন কি বিলাতি আমড়া কিন্তু বেশি টক হয় না। তার উপর আমি একটু ভাপিয়ে নিয়েছি। তো এইভাবে আর একটু ফুটতে দিতে হবে। তো দেখুন একদম মজে এসেছে, ফুটে উঠেছে। তো একদম প্রায় রেডি, শেষ পর্যায়ে চলে এসেছি। এরপরে আমি যে ভেজে রেখেছিলাম মশলাটা, যেটা গুঁড়িয়ে রেখেছি, সেইটাকে আমি 1 চামচ এখানে দিয়ে দিচ্ছি। দেখুন 1 চামচ মশলা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নিলে আমার একদম রেডি হয়ে যাবে নারকেলের দুধ দিয়ে বিলাতি আমড়ার চাটনি। তো বন্ধুরা, অনুরোধ রইল একবার করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো ব্যাস হয়ে গেছে। এরপরে আমি গ্যাসটা অফ করে দেব। তো বন্ধুরা, একবার হলেও করে খেয়ে দেখবেন, আশা করি এরকম চাটনি আগে খাননি, তো একদিন করে দেখবেন, শেষ পাতে খুব ভালো লাগবে। তো আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার রান্নাটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার আপলোড হওয়া নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।